উল্লেখ করছি যুবসমাজ আজ কোন পর্যায়ে, যে ছবি আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি, সে মাদকাসক্ত, মাদক সেবন করেছে, বয়স বড়জোর বড়জোর 30-28 তার কাছাকাছি হবে। তো ঠিক এ সময়ে এখানকার যে সমস্ত স্থানীয় মানুষ তারা উল্লেখ করছেন, দীর্ঘ সময় থেকে তাকে এখানে দেখছেন। আমরা উল্লেখ করছি যে বর্তমান সময়ে আমাদের সমাজে মাদক এমনভাবে পৌঁছেছে যেখানে মানুষ, যুব সমাজ কিন্তু সম্পূর্ণ অধঃপতনের দিকে চলে যাচ্ছে। আমি বর্তমানে রয়েছি ভাগাবাজার, আর এখানে ঠিক এই জায়গায় আমরা আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছিলাম, মাত্র 10 থেকে 12 বছর হবে কিশোর, তার পকেট থেকে ঠিক এই জায়গায় আমরা মাদক দ্রব্য উদ্ধার করেছিলাম। সে ছবি আমাদের এই চ্যানেলের যদি আপনারা ঢুকেন তাহলে পেয়ে যাবেন। যদি সম্ভব হয় সেই লিঙ্কও আমরা আপনাদের উদ্দেশ্যে পিন কমেন্টে দিয়ে দেব বা ডিসক্রিপশনে দেওয়ার চেষ্টা করব। উল্লেখ করতে চাইছি যে উপত্যকার বিভিন্ন প্রান্তে প্রতিনিয়ত মাদক ব্যবসায়ীদের পুলিশ পাকড়াও করছে। মাদক দ্রব্যের যেটা আইন, সেই আইনের আওতায় তাদেরকে হাজতে পুরা হচ্ছে। তো পুলিশ প্রচেষ্টা করছে, তার পরবর্তীতেও কিন্তু আমরা দেখি আমাদের এ সমাজে এমনভাবে মাদক ছড়িয়ে পড়েছে যেখানে কিন্তু যুব সমাজ সম্পূর্ণ ধ্বংসের পথে। যদি এখনো আমি যদি মনে করি সে তো আমার কেউ নেই, কেউ নয়, সে একজন মাদক পান করেছে, সে একজন ড্রাগস এডিক্টেড, তাহলে কিন্তু কাল এই বিপদটি আমার পরিবারে চলে আসবে। আমি সময়ে আপনি খেয়াল করলে দেখতে পারবেন আপনার এলাকাতে আপনার পড়োশি কেউ একজন এখনো তার মরার বয়স হয়নি, সে কিন্তু অকালে অকালে মৃত্যুমুখে পতিত হয়েছে। আপনি খেয়াল করলে দেখবেন আপনার প্রতিবেশী কোনো একজন ভালো ঘরের সন্তান, সে প্রথমে তার ঘরে চুরি করেছে, বর্তমান সময়ে সে চোর তকমা লাগিয়ে বাজারে যেখানে সেখানে মার খাচ্ছে মানুষের। তো এই সমাজ থেকে সম্পূর্ণভাবে মাদক নির্মূল করতে হলে সকলের সচেষ্ট ভূমিকা প্রয়োজন। এই যে ছবি আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি, এভাবে আপনার সন্তানটি যাতে এভাবে না হয়। আমরা দেখেছি যে শুধু হিরোইন নয়, আরো বিভিন্ন ধরনের মাদক কিন্তু আমাদের সমাজে ছড়িয়ে পড়েছে। তো যুব সমাজকে বাঁচাতে হলে আপনার, আমার, আমাদের সকলের সচেষ্ট ভূমিকা প্রয়োজন মনে করি। এমনি মানে বাড়ি কোনখানো ওখান কোস না? ওই, বাড়ি কোনখানো? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ? বাজারে কোনখানো? হ্যাঁ? না, তুই এখন যেগু খাইছো, তুই খানতো না খাইছো?